আজকে আমি কথা বলবো ইনভেন্টোরিয়াল ম্যানেজমেন্টের একটা খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক নিয়ে, যেটা ইনভেন্টরির গুডস অফ ফ্লোকে খুব ন্যাচারাল রাখে। টপিকটার নাম হলো লিফো ফিফো। তো বেসিক্যালি আমরা লিফো ফিফো মানে সবাই যারা কমার্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট সবাই জানি যে LIFO means last in first out and FIFO means first in first out. But সহজে আমাদের মাথায় কাজ করে না যে আমাদের দৈনন্দিন জীবনে এই লিফো ফিফোটা কীভাবে ইউজ করা হচ্ছে প্রতিনিয়ত। আমরা যে জায়গায় যাচ্ছি সব জায়গাতেই কোনো না কোনো খাতে কোনো না কোনো সিচুয়েশনে লিফো ফিফো মেথড ইউজ করা হইতেছে। তো আমি সিম্পল কিছু এক্সাম্পলের মাধ্যমে আপনাদেরকে জিনিসগুলা ক্লিয়ার করার চেষ্টা করব, যাতে আপনারা দৈনন্দিন জীবনে সবসময় এই লিফো ফিফো মেথডের ইউজটা দেখতে পারেন। তো আমি প্রথমে ফিফো মেথডে যাব, যেটা ফার্স্ট ইন ফার্স্ট আউট, মানে যেটা প্রথমে আসবে সেটাই প্রথমে পড়বে। যেমন কোনো একটা প্রোডাক্ট যদি প্রডিউস করা হয়, সে প্রোডাক্টটাই আগে সেল হবে বা আগে হ্যান্ড ওভার হবে, এরকম। তো যদি আমি এক্সাম্পল হিসাবে এটিএম বুথের কথা চিন্তা করি, এটিএম বুথে যে লোকটা ফার্স্টে যাবে সেই টাকা তুলতে পারবে। আমি যদি গ্রোসারি শপের কথা চিন্তা করি, গ্রোসারি শপে সাধারণত কাঁচামাল থাকে, পচনশীল দ্রব্যগুলো বেশি থাকে, যেগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো এখানকার গ্রোসারির সিস্টেম হলো যে যে প্রোডাক্টটা প্রথমে গ্রোসারিতে আসবে সেই প্রোডাক্টটা শেলফের প্রথমে রাখবে, পরবর্তী প্রোডাক্টটা পরবর্তীতে রাখবে, যাতে ফ্লো অফ গুডটা খুব সুন্দরভাবে ন্যাচারালি থাকে। আমি যদি ফ্যাশন রিটেলের কথা বলি, যে একটা শোরুমে শীতকালের পোশাক, গ্রীষ্মকালের পোশাক অথবা বর্ষাকালের পোশাক থাকে, তো স্বভাবতই প্রথমে গ্রীষ্মকালের পোশাক আসবে, তারপরে বর্ষাকালের পোশাক আসবে, সেল হবে, তারপরে শীতকালের প্রোডাক্ট আসবে। তা আমি যদি শীতকালের প্রোডাক্ট বর্ষাকালের প্রোডাক্টের সাথে ম্যাচ করি বা গ্রীষ্মকালের প্রোডাক্টের সাথে ম্যাচ করি, তখন ফ্লো অফ গুডটা স্মুথ হবে না। সেই জন্য এই ফিফো মেথডটা ইউজ করা হয়, যাতে বর্ষাকালের প্রোডাক্ট আগে আসে এবং বর্ষাকালের প্রোডাক্ট স্মুথলি সেল হয়, তারপরে গ্রীষ্মকালের প্রোডাক্ট আগে আসে, গ্রীষ্মকালের প্রোডাক্ট স্মুথলি সেল হবে, দেন বর্ষাকাল, তারপর শীতকাল। তো সেম অ্যাজ এটা বিভিন্ন সার্ভিস, কাস্টমার সার্ভিস সেন্টারে, ব্যাংকে, সাপ্লাই চেনের বিভিন্ন শিপমেন্টে অ্যান্ড অলসো ফার্মাসিউটিক্যালস প্রজেক্টমেন্ট, ফার্মাসিউটিক্যালসের এই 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 মেথডটা ইউজ করা হয়ে থাকে। তো বেসিক্যালি এই লিফো মেথড, এই ফিফো মেথডটা ইউজ করার ফলে একটা ইনভেন্টরি ম্যানেজমেন্টের কোয়ালিটি কন্ট্রোল খুবই স্মুথ হয়। কোয়ালিটি কন্ট্রোল স্মুথ হওয়ার কারণ হলো এখানে কোনো ওয়েস্টেজ ওয়েস্টেজ ওয়েস্টেজটা কমে যায় অনেক, একটা বেটার আউটকাম পাওয়া যায় এবং রেকর্ড মানে কোম্পানির যে ইনভেন্টোরিয়াল রেকর্ড, এটা রেকর্ডটা রাখতে খুবই সহজ হয় এবং ইফেক্টিভলি ওয়্যার হাউসে এটা অ্যাপ্লাই করা যায় এবং ওয়ারেন্টি কন্ট্রোল হিসাবেও এটা খুব ভালো একটা ভূমিকা পালন করে। আমাদের আরেকটা জিনিস মাথায় রাখা উচিত, এই ফিফোটা ইনপুট এবং আউটপুট দুইটা সেম না, যেদিক থেকে ইনপুট একদিকে আউটপুট আরেক দিকে থাকবে। তো আমি এখন কথা বলবো লিফো মেথডটা নিয়ে, যেটা লাস্ট ইন ফার্স্ট আউট। এটা একটু ব্যতিক্রম, এটা সব জায়গায় ইউজ করা হয় না, এটা একটু আনন্যাচারাল। ম্যাক্সিমাম বড় বড় কোম্পানিরা তাদের ট্যাক্স বেনিফিট হিসাবে এই লিফো মেথডটা ইউজ করে থাকে। তো এটা ইউজ করা হয় ইন আমেরিকার একটা বড় কোম্পানি ওয়ালমার্ট, ইনভেন্টোরিয়াল ম্যানেজমেন্টের জন্য এটা ইউজ করা হয়। ট্যাক্স কিছুটা কমে এই মেথডটা ইউজ করার জন্য। তো এটা কিছু এক্সাম্পল দিই, এই মেথডটা শিপমেন্টে ইউজ করা হয়, truck, cargo, stock of books অথবা স্টক অফ চেয়ার। আমি স্টক অফ বুকস অথবা চেয়ারের কথা যদি বলি, ধরেন আপনি অনেকগুলো বুক একসাথে রাখতেছেন, প্রথম বুকটা রাখলেন, সেকেন্ড বুকটা রাখলেন, থার্ড বুকটা রাখলেন। প্রথম বুকটা কিন্তু আপনি সহজে বের করতে পারতেছেন না, আপনার লাস্ট বুকটা কিন্তু বের করতে হইতেছে। সেম অ্যাজ আপনি যদি প্লেটের কথা চিন্তা করেন, আপনি একটা প্লেট, প্রথম প্লেট রাখলেন, দ্বিতীয় প্লেট রাখলেন, তৃতীয় প্লেট রাখলেন, এইভাবে রাখতে রাখতে লাস্টের প্লেটটা কিন্তু আপনাকে প্রথমে টেনে বের করতে হবে, তারপর সবার লাস্টে ফার্স্টের প্লেটটা বের করতে হবে। That's how এটা লাস্ট ইন ফার্স্ট আউট, যেটা লাস্টে যাবে সেটাই ফার্স্টে আউট হবে, ঠিক আছে? তো এটার বেনিফিটগুলো একটু বলি। এটা সাধারণত ওই ট্যাক্স বেনিফিশিয়ারি হিসাবে ভূমিকা পালন করে। আমি যদি একটা এক্সাম্পল হিসাবে বলি, বিভিন্ন দেশে বিভিন্ন কারণে মানি ইনফ্লেশন ব্যাপারটা হয়ে থাকে। এই মানি ইনফ্লেশন মানে মুদ্রাস্ফীতি মুদ্রাস্ফীতির কারণে পণ্যদ্রব্যের দাম অনেক বেড়ে যায়, যার কারণে একটা কোম্পানির নেট ইনকামটা ইনক্রিজ কমে যায় এবং খরচও বেড়ে যায়। এই জন্য যখন ট্যাক্সেশন হিসাব করা হয় তখন ট্যাক্সেশনটা কমে যায়। তো এই জিনিসটা অনেক কোম্পানি, বড় বড় কোম্পানি যাদের ইনভেন্টোরিয়াল প্রচুর প্রোডাক্ট থাকে, তারা অনেক সময় এই জিনিসটা ইউজ করে ট্যাক্সেশন বা করটা ফাঁকি দেওয়ার জন্য। বেসিক্যালি আমরা আমাদের কাজে এই ফিফো মেথডটা বেশি ইউজ করে থাকি because it is natural এবং ওয়্যার হাউস এবং ইনভেন্টরি ম্যানেজমেন্টে খুব ইফেক্টিভলি স্মুথলি ট্রানজিশন ঘটানো যায়। তো আশা করি আমার এই ছোট্ট এক্সাম্পলের মাধ্যমে আপনারা আপনাদের রিয়েল লাইফে কোন কোন ক্ষেত্রে ফিফো মেথড অথবা লিফো মেথড দেখতে।